এই ভাইরাল জ্বরের মৌসুমে মাত্র দুইটি মারাত্মক ভুল, আর সেখান থেকেই আপনি নিজেই নিজের সবচেয়ে বড় ক্ষতিটা ডেকে আনছেন। বর্তমানে ডেঙ্গু, চিকুনগুনিয়া, কোভিড, ইনফ্লুয়েঞ্জা প্রত্যেকটার প্রকোপ কম বেশি চলতেছে দেশে। এর মাঝে আমরা কিছু ভুল করেই যাচ্ছি যেটার কোনো যুক্তি নাই। এমনকি সাধারণ মানুষের সাথে সাথে কিছু ডাক্তারদেরও দেখছি সেম ভুলটা করতেছেন। আসসালামু আলাইকুম, this is doctor Razib Hasan Khan. আজ বলবো ডেঙ্গু নিয়ে এমন দুইটি ভুলের কথা যা জেনে গেলে হয়তো আপনি আজই সচেতন হইতেন। আচ্ছা, ধরুন ডেঙ্গুর যেই লক্ষণগুলো আমরা বলি, স্পেসিফিক্যালি জ্বর বা অন্যান্য যে সমস্ত মানে শরীরে ব্যথা বা অন্যান্য লক্ষণ যদি আসে, আপনি নিজে করেন কিংবা চিকিৎসকের কাছে যান, কয়েকটা টেস্ট আমরা করতে দিই। বিগত কয়েক বছরে ডেঙ্গুর প্রকোপ এত বেশি ছিল যে আমরা সাধারণ মানুষ এখন এই টেস্টগুলো সম্পর্কে অবগত। সেই টেস্টগুলো কি? সিবিসি করি, সাথে NS1 for dengue, IgG, IgM for dengue. So এই টেস্টগুলা আমরা করে থাকি, কিন্তু এই টেস্টগুলার টাইম ফ্রেমিং অর্থাৎ সময়ের একটা নির্দিষ্ট বাঁধা ধরার নিয়ম আছে, সেটা আমরা কেউ জানি না। এই জন্য আমরা বেশ কিছু মারাত্মক ভুলের শিকার হই। আজকে এই জিনিসটা আমরা জানাতে চাই। সেটা হলো যে আপনার যদি জ্বর চলে আসে, সেই জ্বর চলে আসার প্রথম 5 দিনের মধ্যে, কিছু কিছু গাইডলাইন বলে 7 দিন হতে পারে, তবে আইডিয়ালি হলো প্রথম জ্বর আসার 5 দিনের মধ্যে NS1টা করতে হয়, তাহলে এই ক্ষেত্রে পজিটিভ আসার সম্ভাবনা বেশি থাকে। দ্বিতীয়ত IgG and IgM for dengue, এইটা সাধারণত জ্বর আসার 7 দিন বা তার পরে করতে হয়। কেউ কেউ বলে 5 থেকে 7 দিন, এই কেউ কেউ বলতে বিভিন্ন গাইডলাইনের ভ্যারিয়েশনের কথা বলছি। তো ধরেই রাখলাম আইডিয়ালি যেটাকে 7 দিনের পরে বলা হয়। তো আপনি যদি যেটা প্রথম 5 দিনের মধ্যে NS1 করতে হয় সেটা যদি 7 দিনের পরে গিয়ে করেন, আর যেটা 7 দিনের পরে করতে হয় IgG বা IgM সেটা প্রথম দিকে করেন, যেমনটা গতদিনে আমাদের ঢাকা মেডিকেল কলেজের হাসপাতালে আমরা বেশ কয়েকটা রোগীর ক্ষেত্রে দেখছি, স্যারের চেম্বারে দেখলাম, সেম জিনিসটা অনেক ডাক্তাররাও করতেছেন যে জ্বরের তৃতীয় দিনে IgG, IgM, NS1, CBC সবগুলো দিয়ে দিলেন। তো এখানে প্রথম 3 দিন যেহেতু, তো 3 দিনের মধ্যে NS1 দেওয়াটা ঠিক, কিন্তু এই যে আপনি IgG বা IgM দিলেন, এটা একটা অনেক বড় ভুল, এটা কোনো মানে দরকারই হয় না। আর এর পরবর্তীতে দিলে এটা পজিটিভ আসার পসিবিলিটিসটা বেশি হইতো, প্রথম দিকে তো নেগেটিভই আসবে। এইটা ছিল একটা গুরুত্বপূর্ণ ভুল যেটা আমরা সচরাচর করি। দ্বিতীয় আর একটা ভুল হইল যে এই টেস্টগুলো একটা সেন্সিটিভিটি বা স্পেসিফিসিটি আছে, অর্থাৎ এটা সোজা বাংলায় বলতে গেলে আপনার ধরেন NS1-এর কথাই ধরেন, 100 জন ডেঙ্গু জ্বরের রোগী, তাদেরকে যদি আমরা NS1টা করি, তাদের 60 জন অ্যাপ্রক্সিমেট 60 জন তাদের NS1টা পজিটিভ আসবে, বাকি 40 জন তাদের ডেঙ্গু জ্বর থাকা সত্ত্বেও সেটা নেগেটিভ দেখাবে। কাজে আপনি এই 5 দিনের মধ্যেই করলেন, কিন্তু NS1টা হয়তোবা নেগেটিভ আসতে পারে, কারণ আপনি ওই 40%-এর মধ্যে থাকতে পারেন।
সেম ঘটনাটা ঘটে 7 দিন পরে আপনি করলেন IgG IgM, সেটার ক্ষেত্রেও যে আপনি IgM করলেন 7 দিন পরেই, কিন্তু এই IgMও দেখা গেছে যে 100 জনের মধ্যে অ্যাপ্রক্সিমেটলি 60 থেকে 75% বলা হয়। তো এই সংখ্যক রোগীদের পজিটিভ আসে IgM, বাকি যেই 30 বা 25% আছে তাদের IgMটা নেগেটিভ আসে, যদিও তার শরীরে ডেঙ্গু জ্বর থাকে। কাজে এই টেস্টগুলা টাইমিংটা যেমন গুরুত্বপূর্ণ, এটা যদি কখনো নেগেটিভ আসে এটার ইন্টারপ্রিটেশন নিজে নিজে করতে যাবেন না, because ডক্টররা এই টেস্ট বাদেও সিবিসিতে বেশ কয়েকটা প্যারামিটার যেমন WBC count, platelet count, haematocrit, এরকম আরও কয়েকটা পয়েন্ট আছে যেগুলো দেখে এবং আপনার ক্লিনিক মানে আপনার যে ফিচারগুলো থাকে সেইগুলো দিয়ে মানে জাজ করতে পারেন যে আপনি ডেঙ্গুতে আক্রান্ত, এবং সেক্ষেত্রে আপনার জন্য যথাযথ ব্যবস্থা নিতে পারেন। নতুবা আপনি যদি এইগুলো ব্যাপারে মানে নেগেটিভ দেখে আর যদি প্রথমে মানে রং টাইমে করেন, যেমন IgMটা করলেন প্রথম দিকে আর NS1 করলেন লাস্টের দিকে, তাহলে আপনি তো যদি যেটা সম্ভাবনা ছিল যে পজিটিভ আসতো, আপনি তো সেটা নেগেটিভ বানাই দিলেন রং টাইমে করার কারণে। সো এই সমস্ত ভুলের কারণে তখন আপনার নেগেটিভ আসবে, আপনি ভাববেন যে ডেঙ্গু জ্বর নেই, এবং ডেঞ্জার সাইন থাকা সত্ত্বেও যেই মানে আপনি ব্যবস্থাগুলো নিতেন সেইগুলো না নেওয়ার কারণে আপনি অনেক বড় বিপদে সম্মুখীন হতে পারেন। কাজেই সঠিক টাইমে টেস্টগুলো করতে হবে ডাক্তারের পরামর্শ মতে, এবং টেস্টগুলোর যে ইন্টারপ্রিটেশন সেইগুলো ডাক্তারের পরামর্শ মতেই করতে হবে।